সম্ভবত নির্বাচন কমিশনের হাত ধরেই দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন হতে চলেছে। কেন এই কথা বলছি? কারণ নির্বাচন কমিশন এই দু হাজার ছাব্বিশে বাংলার ভোটে যে ধরনের স্টেপস নিতে যাচ্ছে, তাতে করে মনে হচ্ছে যে নবান্নতে একটা বড় রকমের পরিবর্তন হতে পারে, সম্ভাবনা দেখা যাচ্ছে। বিস্তারিত বিবরণে আসছি। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। খোলা মনে ভাবতে হবে আমাদের। বাঙালি ভাবতে ভুলে গেছে, তাই ভাবতে আমাদের হবেই। আর ভাবার জন্যই আমি প্রতিদিন আপনাদেরকে খোরাক নিয়ে আসি নতুন নতুন টপিক দিয়ে। আসুন আজকে বিস্তারিত বিশ্লেষণে যাই। নির্বাচন কমিশনের সবথেকে বড় পদক্ষেপ যেটা হতে চলেছে সেটা হচ্ছে এবার থেকে আমরা ঘরে বসেই ভোট দিতে পারবো। ই ভোটিংয়ের প্রক্রিয়া চালু হতে চলেছে সম্ভবত দু হাজার ছাব্বিশে এই বাংলার ভোট থেকেই। জানি না বিহারের ভোটেও হতে পারে, কিন্তু যতটুকু খবর আমি পেলাম ইন্টারনাল খবর সূত্র থেকে, তাতে মনে হচ্ছে যে বাংলার ভোট থেকেই কিন্তু শুরু হবে। এক্ষেত্রে কি হবে, আপনার ভোট আপনি অনলাইনে ভোট দিয়ে দিতে পারবেন, ই ভোটিং। এটা কিন্তু একটা মানে ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যাবে। মানুষ যে এই যে বুথ জ্যাম করে থাকা, নিজের ভোট দিতে যেতে না পারা, শহরের শহরাঞ্চলে অনেক লোক এইসব কারণের জন্য ভোট দেয় না, ওই চোদ্দো পনেরো বিশতলা পঁচিশতলা উপর থেকে নিচে নামে না, বুথ পর্যন্ত পৌঁছায় না, তার সুযোগ অনেকেই নেয়, কি বিরোধী দল কি সরকার, সবাই কিন্তু এই সুযোগগুলি নিয়ে নেয়। যার ফলে সঠিকভাবে বাংলার ভোট অনেক দিন ধরেই সেই সিপিএমের লাস্ট দুটো ইলেকশন প্রায়, আর এদিকে এদের বর্তমান শাসক দলের প্রায় প্রতিটি ইলেকশনে আমরা দেখতে পাচ্ছি যে বুথ দখল, এজেন্ট বসতে না দেওয়া, এসব তো একটা মানে নিত্যদিনকার একটা ঘটনা ঘটে মানে হয়ে গেছে। তো এটা এটা কিন্তু একটা যবনিকাপাত হতে চলেছে বলে মনে হচ্ছে ই ভোটিং। ই ভোটিংয়ে সরকারের কতটা লাভ হবে, আমার তো মনে হয় সরকার, বাংলার সরকারের খুব একটা লাভ হবে না। কারণ নির্বাচন কমিশন তথ্য দিয়ে জানাচ্ছে যে দেশে প্রায় তিন কোটির উপরে তিন কোটির উপরে বিদেশিরা অনু বিদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করে। ভাবতে পারেন, একটা একটা অনেক দেশেই তিন কোটির জনসংখ্যা সংখ্যাই নেই, তো ভারতবর্ষে তিন কোটি জনসংখ্যা আমাদের ভারতীয় না, বাইরে থেকে বাইরের দেশের এসে তারা এখানে বসবাস করছে। এবং এর ফলে কি হচ্ছে, এর ফলে তারা কিন্তু আমাদের যে সরকার, আমাদের যে রাজনীতি, আমাদের অর্থনীতি প্রতিটির উপরে প্রতিনিয়ত প্রভাব খাটানো শুরু হয়ে গেছে এবং যার ফলে দেশের মধ্যে একটা অস্থির অবস্থার অবস্থা তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, হচ্ছে কি হয়েই যাচ্ছে। আমরা বিগত কয়েক কিছু দিনে পশ্চিমবাংলার দু তিনটি জায়গা যদি ঘটনাগুলিকে যদি লক্ষ্য করি, দেখাই যাচ্ছে যে বিদেশি শক্তির হাত কিন্তু সেখানে দেখা যাচ্ছে। তো সুতরাং এই যে ঘটনাগুলি, এইসবের থেকে কিন্তু মুক্ত হওয়া যাবে যদি ই ভোটিং চালু হয়, তাহলে কিন্তু বাইরের যারা অনুপ্রবেশকারী আছেন তারা কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ সেই ধরনের টেকনিক্যাল কিছু পয়েন্টস সেখানে থাকবে যে যেগুলি আপনি আপনি যারা ভারতীয়, যারা আমি আপনার মতো ভারতীয় যারা যারা প্রকৃত অর্থে ভারতীয়, তারাই কিন্তু একমাত্র সেই ভোটদান ভোটদানে অংশগ্রহণ করতে পারবে। তো সুতরাং এটা কিন্তু একটা ড্রাস্টিক চেঞ্জ হতে পারে ভারতবর্ষের এই ভোট রাজনীতিতে যদি ই ভোটিং চালু হয়ে যায়। শুধু আমাদের রাজ্যেই হবে না, স্টেপ বাই স্টেপ অন্যান্য রাজ্যেও চালু হবে। এবং এটা কিন্তু অনেকেই অনেক দিন ধরে ডিমান্ড করছিল যে কেন আমরা মানে ই ভোটিং মানে ই ভোটিং বা আধার বেসড, আধার এনাবলড যে সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে কেন ভোট হবে না। তো সেইটা গভর্নমেন্ট এখন মিস্টার অশ্বিনী বৈষ্ণব পার্লামেন্টে এটা জানিয়েছেন যে আগামী দিনে স্টেপ বাই স্টেপ এটা চালু হতে যাচ্ছে। এটা কিন্তু বর্তমান শাসক দলের হয়তো খুব একটা ভালো লাগবে না, কিন্তু আমার মনে হয় বাংলার, পশ্চিম বাংলার বা এই বঙ্গের আপামর জনসাধারণের কাছে খুব স্বস্তির একটা খবর বলে আমার মনে হয়। তো আগামী দিনে, সেই জন্যই বললাম, আগামী দিনে এটা কিন্তু নবান্নকে, নবান্নর যে বর্তমান শাসক আছেন তাদেরকে পাল্টে দিতে পারে। কে আসবে বলা মুশকিল, আমি সেটা সেই প্রসঙ্গে যাচ্ছি না। বিজেপি আসতে পারে, অন্য দলও আসতে পারে, আবার এরাও থেকে যেতে পারে। সুতরাং এ নিয়ে কোনো কথা নেই, কিন্তু ম্যাসিভ একটা পরিবর্তন হতে যাচ্ছে সেটা কিন্তু বলাই বাহুল্য। আজ বিকেল তিনটের সময় নির্বাচন কম সরি বিজেপির শমীক ভট্টাচার্য তার মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং সম্ভবত তিনি একাই জমা দিয়েছেন এবং তিনি নির্ধারিত সময়ের পরে তার নাম হয়তো ডিক্লেয়ার্ড হবে, তিনি হবেন এই রাজ্যের নবনির্বাচিত বঙ্গ বিজেপি সভাপতি, রাজ্য সভাপতি। সুকান্তবাবুর পরবর্তীতে তিনি দায়িত্ব নিতে যাচ্ছেন। অনেকেই বলছেন দিলীপবাবুর কথা, কিন্তু দিলীপবাবু নিজের মানে পায়ে নিজেই কুড়ুল মেরেছেন বলে আমার আমার এটা আমার ব্যক্তিগত মত যে তিনি হয়তো তাই নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছেন। আর এক বিজেপির যে নীতি আছে যে একটাই পদ পাবে, এক এক ব্যক্তি এক পদ, তো সেই জন্যে সুকান্তবাবুর তো আর রাজ্য সভাপতি, কারণ তিনি মন্ত্রিত্ব নিয়ে আছেন রাজ্য সভাপতি, তাও এক্সটেনশন পিরিয়ডে তো প্রায় এক বছর চালিয়ে দিলেন। এই এই ঘটনাটা ঘটছিল হচ্ছে আরএসএস এবং বিজেপির মধ্যে ঐক্য হচ্ছিল না, কাকে করবে কাকে করবে না, এবং রাজ্য স্তর শুধু না সেন্ট্রালেও কিন্তু সেই একই অবস্থা, এই একটা ডামাডোল চলছিল এবং সেটাও এখনও সম্পূর্ণ হয়নি, বৃত্তটা সম্পূর্ণ হয়নি। কিন্তু বাংলা রাজনীতির ক্ষেত্রে শমীক ভট্টাচার্য সভাপতি, নতুন সভাপতি নির্বাচিত হলেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এবং তিনি নমিনেশন জমা দেওয়ার পরেই তিনি বলেছেন যে আমরা একভাবে লড়ব, ঐক্যবদ্ধভাবে লড়ব, বিজেপিতে আর ওই মানে দলাদলি থাকবে না। দেখা যাক তিনি কতটা সাকসেস হন, তাতে সফলতা আসলে সবারই মঙ্গল। একটা দল যে পৃথিবীর সবথেকে বৃহৎ দল, সেই দলের মধ্যে যদি এত গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, সেক্ষেত্রে সত্যি তো সেই দলটি পরিচালিত হওয়া খুব অসম্ভব। রাজ্য সভাপতি হিসাবে সুকান্তবাবু কতটা সফল কতটা অসফল সে প্রসঙ্গে নিয়ে পরে আলোচনা করব, নেক্সট পরবর্তী ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। তবে পরিবর্তনের ফলে বিজেপি কতটা সফলতা পাবে সেটা এখন আমাদের দেখার বিষয়। শুধু নির্বাচন কমিশন শুধু এটাই করছে যে তা নয়, নির্বাচন কমিশন কিন্তু আরও বেশ কয়েকটি স্টেপস নিতে যাচ্ছে এই রাজ্যের ভোটার অনুপ্রবেশকারীদের তো বললামই, সে তাদের জন্য আলাদাভাবে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, নতুন তালিকা যেভাবে সংশোধিত হচ্ছে সেটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। আপনারা যারা সংশোধনের কার্যে যুক্ত আছেন, যারা সংশোধন কার্যের কর্মী, তারা আরও ভালো করে বুঝতে পারবেন যে অন্যান্য বারে যেভাবে সংশোধিত হতো সেইভাবে কিন্তু এবার হচ্ছে না। এটা এবার কিন্তু একেবারেই নতুন আঙ্গিকে সমস্ত কিছু পরিবর্তন করা হচ্ছে বলে যতটুকু খবর পাওয়া যাচ্ছে ভেতর থেকে, যা আমার যে সূত্র আছে তারা বলছে যে একেবারেই নতুন নতুন ধারায় পরিবর্তনটা হচ্ছে, মানে সংশোধনটা হচ্ছে কিসে, নির্বাচন তালিকায়।
এই যে তালিকা, এটা কিন্তু খুব মারাত্মক একটা ব্যাপার, কারণ ভোটটা শুরু হয় কিন্তু এই তালিকা থেকেই। আমি বারবার বলে এসেছি যে ভোট কিন্তু করাতে হয়, বামফ্রন্ট ভোট করাতে পারতো, আর সেই নীতিটাকেই টেনে নিয়ে চলে যাচ্ছে, মানে সেইটাকেই খারাপ নীতিটাই হোক আর ভালো নীতি হোক, ভালো তো অবশ্যই নয়, কেউ বলবে না যে যেভাবে ভোট হয় তাতে সেটা খুব ভালো নীতি, কিন্তু এই নীতিটাকে কিন্তু বর্তমান শাসক দলও কিন্তু এই বামফ্রন্টের ওটাকেই কন্টিনিউ করে যাচ্ছে। ভোটটা করাতে হয়, বিজেপি সেইটা করাতে জানে না। কংগ্রেসের তো কোনো এখন নেই, ওই বামফ্রন্টের সঙ্গে আইএসএফের সঙ্গে হয়তো জোট বেঁধে তারা করবে, দাঁড়াবে, লড়বে আর কি, ভোটে লড়বে। কিন্তু আদতেই কি বিজেপি বর্তমান পরিস্থিতিতে সঠিক জায়গায় আছে, ভোটে লড়ার মতো জায়গায় আছে, লড়ে রাজ্যটাকে দখল করার জায়গায় আছে? নির্বাচন কমিশন যতই করুক, অনেকেই বলছেন শুভেন্দু অধিকারীকে সামনে রেখে হয়তো আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে বিজেপি শুভেন্দু অধিকারীকে নামাতে পারে, মানে তার মুখটাকে সামনে রেখে ভোটে নামতে পারে। আমার তো সম্ভাবনা কম লাগছে যে এইভাবে বিজেপি আগে থেকে তো কোনো রাজ্যেই ডিক্লেয়ার করে না, তারা হঠাৎ করে করে দেয়। কার্তিক মহারাজের মতো লোকের এগেনস্টেও তো ওই যখনই কার্তিক মহারাজ একটা ইস্যু হয়ে গেল, মানে হয়তো এরকম ব্যাপারটা হয়ে গেল যে কার্তিক মহারাজও কিন্তু মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে এসে যাচ্ছিলেন, সেই জন্যই কি তাকে মহিলা কেসে এইভাবে আটকে যেতে হলো জানি না, সময় কথা বলবে। তবে নির্বাচন কমিশন যেসব স্টেপ নিতে যাচ্ছে তাতে কিন্তু বিরোধীদের কাছে খুবই সুখবর, আনন্দর খবর। সমসাময়িকভাবে কিন্তু সরকার পক্ষের কাছে মনে হয় খুব একটা সুখদায়ক খবর এটা হবে না। যাই হোক, আগামী দিন আমরা দেখব নির্বাচন কমিশন যে ধরনের স্টেপস নিতে যাচ্ছে সেগুলির কী পার্শ্ব প্রতিক্রিয়া হয় বা কী প্রতিক্রিয়া হয়। ডোজ দিচ্ছে তার তো একটা প্রতিক্রিয়া হবে, তো সেটা কি কী ধরনের প্রতিক্রিয়া হচ্ছে জনমানুষের কাছেই বা সেটা কীভাবে পৌঁছাচ্ছে সেটাই আমাদের দেখার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বেশ বেশ কিছুদিন পরে আমি এই মানে প্রতিবেদনে আপনাদের সঙ্গে যুক্ত হলাম, কারণ আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। যাই হোক, এখন সুস্থ আছি, চেষ্টা করব প্রতিদিন দেওয়ার, প্রতিবেদন দেওয়ার আপনাদের সামনে। তা আজকে এই পর্যন্তই, নমস্কার।